প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচ্য বিষয় সাধারণ যে যন্ত্রসমূহ নবম অধ্যায়ের দ্বিতীয় অংশটি নিয়ে আলোচনা করব। নততল থেকে আজকে আলোচনা আমি শুরু করব, অর্থাৎ নততলের ধারণা। তোমরা দেখো নততল ব্যাপারটা কি হচ্ছে। কোনো মসৃণ দৃঢ়তলকে অনুভূমিক না রেখে যদি ভূমিতলের সঙ্গে নির্দিষ্ট কোণে হেলানো অবস্থায় রাখা হয়, তখন ওই তলকে আমরা নততল বলবো। নততলও কিন্তু একটা সরল যন্ত্রের উদাহরণ বলা যেতে পারে, যেমন হেলিয়ে রাখা মই, সিঁড়ি, ব্রিজ, ড্রাম তোলার হেলানো কাঠের তক্তা, এগুলো হচ্ছে এক একটা নততল। নততলের যান্ত্রিক সুবিধা কাকে বলবো? আমরা তো এমনিতে জানি যে যান্ত্রিক সুবিধা মানে হচ্ছে অতিক্রান্ত বাধা বাই প্রযুক্ত বল, এবং এটাই মানে হচ্ছে বলবাহু বাই রোধবাহু। এবং এই ছবিতে আমরা ব্যাখ্যা করে বোঝাতে পারা যায় যে এটা মানেই হচ্ছে যে এল মানে হচ্ছে এই যে নততলের দৈর্ঘ্য বাই হচ্ছে উচ্চতা। এই প্রমাণটা তোমরা উঁচু ক্লাসে শিখবে। আপাতত এটা জেনে রাখো যে যান্ত্রিক সুবিধা নততলের ক্ষেত্রে হচ্ছে এই যে অতিভুজ বাই উচ্চতা, অতিভুজ বাই উচ্চতা, এটা এইখান থেকে কিন্তু প্রমাণটা এসছে। কিন্তু বেসিক জিনিস হচ্ছে এইটা, অর্থাৎ যান্ত্রিক সুবিধা মানে অতিক্রান্ত বাধা বাই হচ্ছে প্রযুক্ত বল। এটা মানে এটা বলা যেতে পারে, আবার এটা মানে দেখানো যাচ্ছে এইটা, অর্থাৎ নততলের দৈর্ঘ্য বাই হচ্ছে উচ্চতা। সুতরাং এবি গ্রেটার দেন বিসি, এই যে এবি গ্রেটার দেন বিসি, অর্থাৎ নততলের দৈর্ঘ্য সবসময় লম্বের থেকে বেশি হওয়ায় নততলের যান্ত্রিক সুবিধা সবসময় একের চেয়ে বেশি হয়। আর নতিকোণ, এই যে তোমরা নতিকোণের ছবিটা দেখছো, নতিকোণ যত ছোট হবে এবি বিসির থেকে তত অনেক বড় হবে, অর্থাৎ বিসি এবি, এই যে এবি এটা এই বিসির থেকে অনেক বড় হবে এবং যান্ত্রিক সুবিধা তত বেশি হবে। অর্থাৎ নততলের নতি যত ছোট হবে তত নততলের যান্ত্রিক সুবিধা তত বেশি হবে। সেই জন্যেই সিঁড়িকে যত কম নতির সিঁড়ি করা হয় তত আমাদের উঠতে সুবিধা হয়, আর সিঁড়ি যত খাড়া হয় আমাদের উঠতে তত অসুবিধা হয়। তাহলে তোমরা নততলের ব্যাপারটা বুঝলে। এবার বইয়ের যে নততলের যে ছবিগুলো আছে তোমরা খালি একবার দেখে নাও। এই দেখো মই দিয়ে কিভাবে গাছে উঠছে তোমরা দেখো। এই দেখো আর একটা নততলের ছবি, কিভাবে ড্রামকে গাড়িতে তোলা হচ্ছে। এই যে তোমরা সব ছবিগুলো দেখো। আর এটা হচ্ছে তার জ্যামিতিক ছবি। তোমরা উদাহরণ হিসাবে দেখতে পাচ্ছ যে মই, সিঁড়ি, বীজ এগুলো সবই হচ্ছে একটা নততল। এবং এই যে সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণের উপর কিন্তু নততলের যান্ত্রিক সুবিধাটা নির্ভর করছে। দেখো এখানে বলে দেওয়া আছে যে খাড়াই যত কম হবে নততলের সুবিধা বেশি হবে, আর কিছুই নয়। সূক্ষ্মকোণটা যত কম হবে, এই যে নততলের দৈর্ঘ্যটা উচ্চতা থেকে তত বেশি হবে, অর্থাৎ নততলের সুবিধাটা তত বেশি হবে। এবার একটা ভালো প্রশ্ন দেয়, সেটা হচ্ছে পেরেক অপেক্ষা স্ক্রু কোনটি কাঠের ব্লকে বেশি শক্তভাবে বসে থাকবে? পেরেক অপেক্ষা স্ক্রুর সুবিধা অনেক বেশি, কারণ স্ক্রুর মধ্যে লুকিয়ে থাকা নততলই হচ্ছে এর কারণ। তোমরা দেখে থাকবে স্ক্রুর গায়ে ধাতব প্যাঁচ, আসলে ধাতব প্যাঁচ থাকে, ধাতব প্যাঁচ আসলে হচ্ছে একটি নততল। নততলের যান্ত্রিক সুবিধা সবসময় একের থেকে বেশি, ফলে স্ক্রুর ওই প্যাঁচানো অংশ সাহায্যে, এটাও বলা যায় যেহেতু এটা আবার ধারালো বটে, তাই স্ক্রু ড্রাইভারের সাহায্যে স্ক্রু ঘুরতে ঘুরতে সহজেই কি হচ্ছে না কাটে বসে যেতে পারে। তাহলে মূল জিনিসটা আর কিছুই নয়, স্ক্রুর মধ্যে যে পেঁচানো কি থাকে না নততল থাকে, সেটাই কিন্তু আসলে যান্ত্রিক সুবিধাটা করে দেয়। আর তার সঙ্গে যেহেতু ধারালো প্রান্ত থাকে পেঁচানো অংশটায়, ফলে সেটা ঘোরালে কাঠের গায়ে ভালো করে লেগে যেতে পারে। বুঝলে? তাহলে ছবিটা তোমরা এখানে ভালো করে দেখে নাও। এই যে দেখো, পেঁচালে এই যে ধারগুলো আছে, এটা হচ্ছে পেরেক আর এটা হচ্ছে স্ক্রু। তোমরা দেখছো এই যে এখানে লেখাটা দেখো, পেরেক অপেক্ষা স্ক্রুর সুবিধা অনেক বেশি, কারণ এই যে স্ক্রুর মধ্যে লুকিয়ে থাকা এই যে পেঁচানো যে নততল, এটাই হচ্ছে ব্যাপার। এই যে স্ক্রুর মধ্যে যে ধাতব প্যাঁচ থাকে সেটাই হচ্ছে আসলে একটা নততল। এই নততলের জন্যই কিন্তু পেরেকের থেকে স্ক্রুটা কাঠের মধ্যে গেঁথে যায়। কেন আরো গেঁথে যায় না, প্যাঁচের যে ধারালো প্রান্ত থাকে সেটা ঘোরালে, প্যাঁচটা ঘোরালে কাঠের মধ্যে সেটা সহজেই লেগে যেতে পারে। তাহলে তোমরা আশা করি এটা ফলো করতে পারলে। এবার আসছি কপিকল বা পুলি। কপিকল হলো একটি খাঁজযুক্ত শক্তপোক্ত চাকা যার মাঝখানে গর্ত কাটা থাকে, অপর দুপাশটা থাকে উঁচু। গর্তের মধ্যে দিয়ে চক্রকে ঘিরে একটি দড়ি, যার সাহায্যে এক প্রান্তে কম বল প্রয়োগ করে অন্য প্রান্তের ভারী জিনিসকে সহজে তোলা যায়। তোমরা দেখে থাকবে যে কপিকলের সাহায্যে আমরা পাতকো থেকে জল তুলি, বা ধরো আরও অনেক ব্যবহারিক, সবচেয়ে ব্যবহারিক সুবিধা হচ্ছে কুয়ো থেকে জল তোলার কাজে কিন্তু আমরা ব্যবহার করি। এই যে এখানে দিয়েছে ব্যবহার, কুয়ো থেকে জল তোলার কাজে ব্যবহার হয়। ভারী জিনিস তোলার জন্য এই যে ক্রেন, এটাও তোমরা দেখবে যে ক্রেনের সাহায্যে আমরা এক জায়গাতে অন্যতে ভারী জিনিসকে সরাই। এই যে ক্রেন, লিফট, এখানেও তোমরা দেখবে, অথবা যে কোনো অন্যান্য উত্তোলন যন্ত্র, অর্থাৎ এক জায়গাতে অন্য জায়গায় তোলা হয়, নামানো হয়, এরকম যন্ত্রের ক্ষেত্রেও কিন্তু আমরা কপিকলের ব্যবহার দেখব। এছাড়া শিল্প কারখানা, উঁচু ভবন তৈরিতে ব্যাপকভাবে কিন্তু ব্যবহৃত হয়।
যান্ত্রিক সুবিধা ব্যাপারটা কি বলছে না, কপিকলের যান্ত্রিক সুবিধা বলতে একটি কপিকল ব্যবহার করে কম শক্তি দিয়ে ভারী বস্তু তোলার যে ক্ষমতা সেটাকেই বলছে এর যান্ত্রিক সুবিধা। এবং বলের পরিবর্ধনের একটি পরিমাপ হচ্ছে এর যান্ত্রিক সুবিধা। তোমরা এর ছবিটা দেখো, এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ কিভাবে এই যে কপিকলটার সাহায্যে কুয়ো থেকে কিভাবে জল তোলা হচ্ছে। এই জলের বালতিটা কুয়োর গভীরে ছিল, এই যে দড়িটার সাহায্যে এখানে কপিকল লাগানো আছে, এই দড়িটা টানলে কিভাবে বালতির জলটা আস্তে আস্তে উঠছে। তোমরা তাহলে কপিকলের ধারণাটা নিশ্চয়ই পেলে। এবার আসছি পরের আলোচনায়, অর্থাৎ চক্র ও অক্ষদণ্ড, হুইল অ্যান্ড অ্যাক্সেল। চক্র ও অক্ষদণ্ড হচ্ছে একটি সরল যন্ত্র যেখানে একটি বড় ব্যাসার্ধের চাকা হুইল ও একটি ছোট ব্যাসার্ধের অক্ষদণ্ড অ্যাক্সেল একই অক্ষের উপর দৃঢ়ভাবে যুক্ত থাকে। যখন চাকাটি ঘোরে তখন অক্ষদণ্ড তার সাথে ঘোরে এবং এদের ব্যাসার্ধের অনুপাতের উপর ভিত্তি করে যান্ত্রিক সুবিধা পাওয়া যায়। যেমন ধরো গাড়ির স্টিয়ারিং হুইল, হ্যান্ড ড্রিল, কুয়ো থেকে জল তোলার জন্য চক্র অক্ষদণ্ডের ব্যাপক ব্যবহার দেখা যায়। স্টিমারের ক্যাপস্টান, রেডিওর নব, এগুলো হচ্ছে চক্র অক্ষদণ্ডের একটা উদাহরণ। আর এর যান্ত্রিক সুবিধা হচ্ছে চক্রের ব্যাসার্ধ বাই অক্ষদণ্ডের ব্যাসার্ধ, চক্রের ব্যাসার্ধ বাই অক্ষদণ্ডের ব্যাসার্ধ, এবং এর মান সবসময় একের থেকে বড় হয়। তাই চক্র ও অক্ষদণ্ডে সর্বদাই যান্ত্রিক সুবিধা থাকে। এই ছবিটা তোমরা দেখো, এই যে দেখছো যেটা বলছিলাম যে এইটা হচ্ছে চক্র আর এইটা হচ্ছে অক্ষদণ্ড বা অ্যাক্সেল। এটা হচ্ছে হুইল, চাকা বা চক্র, হুইল যাই বলি না কেন, আর এটা হচ্ছে অ্যাক্সেল বা অক্ষদণ্ড, এটা হচ্ছে ঘূর্ণন অক্ষ। তাহলে এই যে বৃত্তাকার ব্যাসার্ধ, এই যে বৃত্তের ব্যাসার্ধ আর এই যে ছোট বৃত্তের ব্যাসার্ধ, এদের দুজনকার যে অনুপাত সেটাই হচ্ছে এর যান্ত্রিক সুবিধা সূচিত করা। তাহলে এই চক্রের ব্যাসার্ধ আর এই অক্ষদণ্ডের ব্যাসার্ধের অনুপাত সবসময় তাহলে কি হচ্ছে একের থেকে বড় হবে। সুতরাং এই চক্র অক্ষদণ্ড সম্মিলিত যন্ত্রটা এর যান্ত্রিক সুবিধা সবসময় একের থেকে বড় হয়। এই যে তোমরা দেখছো, এই তাহলে যন্ত্রটা কি হচ্ছে চক্র অক্ষদণ্ড, ছবিতে পরিষ্কার এটা বোঝা যাচ্ছে। তাহলে আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারলে। আরও কয়েকটা উদাহরণ দেখো, এই যে ভালো করে উদাহরণগুলো দেখে নাও।
এই যে দেখতে পাচ্ছ চক্র অক্ষদণ্ড, চক্র অক্ষদণ্ড, তোমরা তাহলে ব্যাপারটা বুঝতে পারলে। আর যন্ত্রের পরিচর্যা, শুধু তো যন্ত্র থাকলেই হবে না, তার পরিচর্যা করতে হবে। যে কোনো জিনিসের যত্ন নিলে সেটা কিন্তু ভালো থাকে। সেটাই বলছে এখানে যে যন্ত্রেরও দরকার হয় নিয়মিত যত্ন বা পরিচর্যা। তাহলে কি কিভাবে যন্ত্রকে পরিচর্যা করা যেতে পারে, দেখো এখানে কতগুলো পয়েন্ট দিয়েছে, তোমরা এগুলো দেখে নাও। প্রথমে হচ্ছে দেখো পিচ্ছিল তেল বা গ্রিজ লাগানো দরকার। তোমরা দেখবে যে সাইকেলের চাকা, সাইকেল যখন ঘোরাও, অনেক দিন যদি সাইকেলের যদি তেল লাগানো না হয়, চেনে যদি তেল লাগানো না হয়, ক্যাঁচ ক্যাঁচ করে একটা আওয়াজ হয় এবং সাইকেল জোরে যায় না। কিন্তু তোমরা যদি মোবিল বা পিচ্ছিল তেল বা গ্রিজ যদি চেনেতে যদি লাগিয়ে দাও, বিশেষ করে মোবিল জাতীয় তেল যদি লাগিয়ে দাও, তাহলে দেখবে ঘর্ষণটা অনেক কম হবে, ক্যাঁচ ক্যাঁচ আওয়াজটা বন্ধ হবে এবং সাইকেল দ্রুত চলবে। লোহার তৈরি যে কোনো যন্ত্র জলীয় বাষ্পের কারণে মরচে ধরে যায়, যেটাকে আমরা চলতি বাংলায় বলি জং ধরে যায়। ফলে কি হচ্ছে না, তার ক্ষয় হয়, লোহার ক্ষয় হয়। সেজন্য করা হয় কি, হয় গ্যালভানাইজ করা হয়, অর্থাৎ দেখতে অনেকটা সাদা রঙের মতো গ্যালভানাইজ করা যায়, মরিচা নিবারণ একটা গুরুত্বপূর্ণ উপায়। এছাড়া দেখবে বাড়িতে করা হয় তেল রং দেওয়া হয়, যেটাকে সিনথেটিক এনামেল বলা হয়। অর্থাৎ আমরা বাজারে যেগুলো আছে, অর্থাৎ এশিয়ান পেন্টস বা অ্যাপকোলাইট, এরকম ধরনের বিভিন্ন রকম রং আছে, সিনথেটিক এনামেল, সেটা যদি লোহার যন্ত্রাংশ প্রলেপ দেওয়া হয় তাহলে যন্ত্রটা ঠিক থাকে। আর আরেকটা জিনিস হচ্ছে, যে কোনো যন্ত্রের কাজের পর সেটা কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। তাহলে আজকের আমি এই সাধারণ যন্ত্রসমূহ যে অধ্যায়, নবম অধ্যায়, এর আমি একটা সামগ্রিক আলোচনা করলাম। পৃষ্ঠা 133 থেকে 144 দুটো অংশে করে দেখালাম, শোনালাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে আশা করি এই অধ্যায় 9 পৃষ্ঠা 133 থেকে 140 সাধারণ যন্ত্রসমূহ সম্পর্কে একটা বেসিক ধারণা তোমরা পাবে। পুরো ভিডিওটা দেখবে, এখান থেকে অনেক ছোট ছোট মাঝারি প্রশ্ন বা বড় প্রশ্ন আসতে পারে, ভালো করে দেখলে আশা করি তোমরা এই অধ্যায়ের সব প্রশ্নের উত্তর দিতে সমর্থ হবে। এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি।